নমস্কার প্রিয় বন্ধুরা, প্রভু যীশুর নামে আপনাদের সবাইকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। আমি Malay Das, Jesus love Bengali চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার আন্তরিক স্বাগতম জানাই। বন্ধুরা, আমরা বর্তমানে একটি ধারাবাহিক সিরিজের মধ্য দিয়ে যাচ্ছি। আজ আমরা আবার একটি নতুন অধ্যায় নিরীক্ষণ করব। এই অধ্যায় শুধু পড়ার জন্য নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করার একটি আত্মিক যাত্রা। এই সিরিজের নাম বাইবেল পরিক্রমা। এই সিরিজের আগের ভিডিওগুলি দেখার জন্য ওপরে দেওয়া আই বাটনে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন। আদিপুস্তক থেকে শুরু করে প্রকাশিত বাক্য পর্যন্ত এবং আদম থেকে শুরু করে প্রভু যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত আমরা এই অধ্যয়নে অধ্যয়ন করব। বাইবেল শুধু ইতিহাস নয়, এটি আজও জীবন্ত ও শক্তিশালী। তাই আপনি যদি সত্যি ঈশ্বরের বাক্যকে ভালোবাসেন, আপনার বিশ্বাসকে আরো দৃঢ় করতে চান, তাহলে এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। নিয়মিত ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রভুর বাক্যের এই যাত্রায় আমাদের পথে আমাদের সঙ্গেই থাকুন। চলুন আমরা একসাথে ঈশ্বরের বাক্যের পথে হাঁটি। এই অধ্যায়ে আমরা আদম এবং হবার পরিবার, ধীরে ধীরে পেশা ও সভ্যতা বিকাশ এবং উপাসনার সূচনা সম্পর্কে বর্ণনা করে। তবে এই অধ্যায়ে এটাও দেখানো হয়েছে যে কিভাবে মতবিরোধের জন্য খুন, প্রতিশোধ এবং বিচ্ছেদের সৃষ্টি হয়। এই কাহিনী মানুষের জীবনের মূল্য, নতুন দক্ষতা, শেখার আশীর্বাদ এবং ঈশ্বরের করুণার পাশাপাশি মানব জাতির ক্রমবর্ধমান পাপ পূর্ণতা সম্পর্কেও শিক্ষা দেয়। আসুন আমরা এই অধ্যায় গভীরভাবে মনোযোগ করি। মানব জাতির ইতিহাসে আদম আর হবার পরিবারে নতুন জন্ম নিল দুই শিশু। বড় ছেলে কইন, তার নামের অর্থ ছিল সৃষ্টি করা। হবা শ্রাপগ্রস্ত হলেও ঈশ্বর তাকে সাহায্য করেছিল প্রসব করার জন্য। এই জন্য তিনি ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলেছিলেন, সদাপ্রভু সহায়, আমার নরলাভ হলো। অর্থাৎ তিনি হয়তো ভেবেছিলেন সেই পুত্র যে সাপের মস্তককে চূর্ণ করবে, কিন্তু দুঃখের বিষয় তার আশা কিন্তু সত্য হয়নি। ছোট ছেলে ছিল হেবল, যার নামের অর্থ ছিল ক্ষণস্থায়ী শ্বাস, যেন আগত পরিণতির ইঙ্গিত। বড় হয়ে কইন বেছে নিলেন কঠোর পরিশ্রমী কৃষকের জীবন, আর হেবল হলেন এক বিনয়ী মেষপালক। এর পরবর্তী অংশে আমরা দেখি যে একসময় কইন আর হেবল দুজনে ঈশ্বরের উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করতে গিয়েছিলেন, যা প্রথম উপাসনার সূচনা। কিন্তু ঈশ্বর হেবলের উৎসর্গকে গ্রহণ করেছিলেন, কিন্তু কইন এবং তার উৎসর্গকে ঈশ্বর গ্রহণ করেননি। বাইবেলে তার কারণ লেখা নেই কেন ঈশ্বর গ্রহণ করেননি, কিন্তু অবশ্যই ঈশ্বর তার কথার মধ্যে দিয়ে বুঝিয়েছিলেন কইনের ব্যক্তিগত জীবন, অর্থাৎ তিনি সদাচরণ করতেন না, তার আচরণ সঠিক ছিল না। ঈশ্বর তাকে সতর্ক বার্তাও দেন।
যখন কইনের মুখ ক্রোধে অন্ধকার হয়ে যায়, তখন আকাশ থেকে এক গভীর বাণী প্রতিধ্বনিত হলো, কইন, কেন তুমি রাগান্বিত? কেন তোমার মুখ নিচে হয়ে আছে? তুমি সঠিক কাজ করলে তবে কি তুমি গৃহীত হতে না? শোনো, পাপ তোমার দরজায় এক হিংস্র পশুর মতো উঁকি পেতে বসে আছে। সে তোমাকে জয় করতে চায়, কিন্তু তোমাকেই তার উপরে কর্তৃত্ব করতে হবে। কিন্তু কইন সে স্বর্গীয় সতর্ক বার্তা শুনলেন না। ঈর্ষার আগুনে অন্ধ হয়ে তিনি তার ভাইকে জনহীন মাঠে নিয়ে গিয়ে হত্যা করলেন। পৃথিবীর বুকে ঝরল প্রথম মানুষের রক্ত। ঈশ্বর পুনরায় কইনকে প্রশ্ন করলেন, যেন আদমকে যেমন প্রশ্ন করেছিলেন, অনুতাপের সুযোগ দিয়ে, কইন, তোমার ভাই হেবল কোথায়? কইন উদ্ভব ভাবে উত্তর দিলেন, আমি জানি না, আমি কি আমার ভাইয়ের রক্ষক? তখন ঈশ্বরের বিচার নেমে এলো। তুমি এ কি করলে? তোমার ভাইয়ের রক্ত ভূমি থেকে আমার কাছে আর্তনাদ করছে। সে ভূমি তোমার ভাইয়ের রক্ত পান করতে মুখ খুলেছে, সেই ভূমিতেই তুমি অভিশপ্ত হলে। এখন থেকে তুমি চাষ করলেও জমি তোমাকে আর ফসল দেবে না। তোমাকে এই পৃথিবীতে একজন যাযাবর ও উদ্ভ্রান্ত পথিক হয়ে ঘুরে বেড়াতে হবে। আমরা দেখতে পাই ঈশ্বর বাহ্যিক উপহার বা নৈবেদ্য থেকে বেশি আন্তরিক শুদ্ধতা ও আচরণ বেশি পছন্দ করেন। এবং তারপর কইন ভয়ে আর্তনাদ করে উঠলেন যে এই শাস্তি তার জন্য সহ্যের বাইরে, এবং সে এবং যে কেউ তাকে দেখলে হত্যা করবে, কারণ কইন অপরাধ করেছেন। কিন্তু ঈশ্বর অপরাধীকে ঘৃণা করলেও তার প্রাণ হরণ করতে চাননি। তিনি বললেন, না, কেউ যদি তোমাকে হত্যা করে তবে তার ওপর 7 গুণ প্রতিশোধ নেওয়া হবে। ঈশ্বর কইনের গায়ে একটি সুরক্ষা চিহ্ন এঁকে দিলেন এবং কইন চিরতরে ঈশ্বরের সান্নিধ্য থেকে পূর্ব দিকে নোদ দেশে চলে গেলেন। কইনের বংশধরেরা শিল্প, সঙ্গীত এবং প্রযুক্তিতে উন্নত, যেমন পশুপালন, বীণা ও বংশীধারী, অস্ত্র গঠনকারী, কিন্তু তাদের হৃদয় থেকে হিংসা মোছেনি। কারণ কইনের বংশধর লেমকের দুটি বিবাহের উল্লেখ আছে, যা ঈশ্বরের মূল বিবাহের ধারণার প্রতিপন্থী ছিল। তার অহংকার এবং প্রতিশোধ ছিল আরও ভয়াবহ। তিনি নিজেকে কইনের চেয়েও বেশি শক্তিশালী মনে করতেন এবং দাম্ভিকতার সাথে ঘোষণা করেছিলেন যে, যেটা বাইবেলে কবিতার অনুচ্ছেদে লেখা আছে এবং এটা অহংকারী গীতও বলা হয়। যেমন লেমক বলেন, কইন হত্যার প্রতিশোধ যদি 7 গুণ হয় তবে তাকে হত্যার প্রতিশোধ হবে 77 গুণ, কারণ তিনি দুটি হত্যাকে করেছেন। এটি ঈশ্বরের আইনের প্রতি চরম অবজ্ঞা এবং পাপের চূড়ান্ত বহিঃপ্রকাশ। এই অধ্যায়ের শেষাংশে আমরা দেখি কইনের বংশের মাধ্যমে পাপ এবং হিংসার বিস্তার ঘটলেও ঈশ্বর তার মূল পরিকল্পনা থেকে সরে যাননি। আদমের তৃতীয় পুত্র সেতকে তিনি দান করেছিলেন। সেতের বংশধরেরাই ছিল ধার্মিকতা এবং পবিত্রতার প্রতীক। সেতের পুত্র ইনস, তার সময় থেকেই লোকেরা আবার সদাপ্রভুর নামে ডাকতে শুরু করে, অর্থাৎ নিয়মিতভাবে ঈশ্বরের উপাসনা ও আরাধনায় মনোনিবেশ করে। এভাবে একদিকে যখন পাপের ধারা বইছিল, অন্যদিকে ঈশ্বর তার উদ্ধারের পরিকল্পনাকে পবিত্রতার পথে এগিয়ে নিচ্ছিলেন।
আমি বিশ্বাস করি এই অধ্যায়ে, আদিপুস্তক এই অধ্যায়ের মাধ্যমে আপনারা কিছু শিখতে পেরেছেন। আরো বিশদ জানতে, যেমন কেনের স্ত্রী কে বা এই আদিতে সভ্যতা এবং সমাজ বিস্তারের কথা বলা হয়েছে, এই সভ্যতা ইতিহাসে উল্লেখিত কোন সভ্যতা বা আরো অন্যান্য বিষয়, অথবা আজকের অধ্যয়ন থেকে যদি আরো কিছু গভীরভাবে বুঝতে চান, তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশনে থাকা গুগল ফর্মের মাধ্যমে আপনাদের প্রশ্ন বা প্রার্থনার বিষয় আমাদের কাছে লিখে পাঠান। আপনাদের পাঠানো প্রশ্ন ও প্রার্থনার বিষয়গুলি আমরা গুরুত্বের সঙ্গে পড়ব এবং প্রভুর ইচ্ছা অনুযায়ী আমরা নিজে আপনাদের সঙ্গে যোগাযোগ করব। এরকম আরও ভিডিও, বাইবেল অধ্যয়ন, শিক্ষা ও আশীর্বাদপূর্ণ ভিডিও পেতে আমাদের জিসাস লাভ বেঙ্গলি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর নতুন হলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন যাতে পরবর্তী সকল ভিডিও সবচেয়ে প্রথমে আপনি পেতে পারেন। প্রভু আপনাদের সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু।